ভাই দেখেন, আমি কিন্তু কাজ 100 100 করি, সবসময় লিগেল কাজ করি। টাকা লাগবে বেশি, তবে কাজ কিন্তু 100 100 হবে। টাইম লাগবে 3 মাস, কিন্তু 100% ইউরোপ যেতে পারবে। এবার একটা চা দিয়েন।
ভাই, টাকা পয়সা কোনো সমস্যা নাই, টাকা পয়সা কোনো ম্যাটার না, আমার ইউরোপ যাইতে হবে, ঠিক আছে?
ঠিক আছে, আমি তো আপনার মতোই লোক চাই। আর যাওয়ার পরে 10 লাখ লাগবে, আর এখন অ্যাডভান্স আমাকে 2 লাখ টাকা দিতে হবে, তাহলে আমি কাজ শুরু করবো।
ঠিক আছে, এই যে আপনার জন্য আমি এখন আপাতত 2 লাখ টাকা অ্যাডভান্স দিলাম, বাকিটা কাজ হওয়ার পর আমি দিয়ে দিব, ঠিক আছে? কিন্তু ভাই, আমার ইউরোপ যাইতে হবে। আমি আপনার অনেক নাম শুনছি, এর জন্য আপনার কাছে বিশেষ করে আমি টাকা জমা দিলাম।
অবশ্যই অবশ্যই। আচ্ছা ঠিক আছে, টাকা দিচ্ছেন ঠিক আছে, কাজ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। আর কাজ কিন্তু আমি আপনারটা ভালো নিজের মতো করে করবো। এই যে আমার কাজ, অফিসে আসবেন, অফিসে কথাবার্তা হবে সবকিছু ডিটেলসে। হ্যাঁ ভাই, ঠিক আছে। জি ভাই, কেন?
ভাই, আপনি কি দালালি করেন নাকি?
আরে ভাই, এটা দালালি না, আতম ব্যবসা মিয়া। আমি লাখ লাখ টাকা বিজনেস করি, মানুষকে ইউরো আমেরিকা পাঠাই, বুঝেন মিয়া, লাখ লাখ টাকার খেলা।
ভাই, আমি তো এই শহরে নতুন আসলাম, ভাই আমার একটা চাকরির খুব দরকার, আমি চাকরি খুঁজে পাইতেছি না। ভাই, আপনি একটা চাকরির ব্যবস্থা করে দিতে পারবেন?
চাকরি অবশ্য চাকরি তো আমি যারে তারে দিই না, আমার চাকরি অ্যাভেলেবল আছে, কিন্তু তোমার দেখে আমার ভালো লাগছে, তোমার একটা চাকরি দিই, চলো আমার। বসো। এই মিরাজ, তাকে একটা চা দিও। আর তোমাকে আমি যে বিষয় আনছি কিন্তু আমাকে বলছে, তাহলে তোমাকে আমি ডিটেলস বলতেছি, চাটা খাওয়াবি।
ভাই, চা পরে খাই, সমস্যা নাই, আগে যে কাজের জন্য আসলাম ওই কাজটা চলেন শেষ করি।
আচ্ছা ঠিক আছে, তোমার চাকরি কনফার্ম। এখন কথা হচ্ছে তুমি কত টাকা বেতন হলে চাকরি করতেছো?
ভাই, বেশি না, আমাকে 20,000 টাকা বেতন দিলে চলবো, আমি খুশি।
আচ্ছা, আমি তোমার 20 না 25 দিব, কিন্তু কাজ কিন্তু অনেক দিচ্ছি।
ভাই, আমি রিক্সের কাজ করতে পারবো, সমস্যা নাই, কারণ আমার টাকা লাগবে। আমি এই শহরে আসলামই ভাই টাকার জন্য।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি তোমার মতো কাজ শুরু করে দাও, আর কোনো লোক লাগে আমার জানাবা, তোমার একবার শুধু টাকা দিলাম, এটা তুমি রাখো।
আরে নাদিম, প্রথম দিন কাজের প্রথম দিনে তুমি এত তাড়াতাড়ি কিভাবে?
আরে স্যার, টাকার জন্য সবই করতে পারি।
আচ্ছা নাদিম, তোমার টাকার এত প্রয়োজন কেন? আর টাকার জন্য দিয়ে তুমি যে কোনো কিছু করতে রাজি আছো?
আসলে স্যার, কিছুদিন আগে আমার মার চিকিৎসার অভাবে মারা যায়। তারপর থেকে আমি চিন্তা করি যে এই শহরে বাঁচতে হলে প্রচুর টাকা লাগবে, কারণ যেহেতু আমার মায়ের চিকিৎসা করতে পারি না টাকার জন্য, তাই আমি ভাবলাম এই শহরে প্রচুর টাকা দরকার, তাই আমি গ্রাম ছেড়ে শহরে চলে আসলাম টাকার জন্য, শুধু টাকা।
আরে ম্যাডাম, তোমার আবার কি হয়েছে? বুঝলাম না, তুমি এত হাঁপাইতেছো কেন?
বিয়ে করছি 2 দিন হয়েছে, টাকার জন্য বউ ছেড়ে চলে গেছে।
টাকার অভাবে আমার মা মারা গেছে, আর টাকার অভাবে ওর বউ ছেড়ে চলে গেছে। কি বুঝতে পারলে, এই শহরে বাঁচতে হলে টাকা লাগবে, টাকা ছাড়া এই শহরে বাঁচা যায় না, কারণ টাকার জন্য সবাই ছেড়ে চলে যায়। স্যার, এখন আমার মাথায় একটা আইডিয়া আসছে, যদি টাকা কামাতে হয়, যেহেতু আপনি সবাইকে ইউরোপ দেশে নেন, আমি সবার কাছে যাবো, গিয়ে এই জিনিসটা প্রচার করবো যে আমরা মানুষকে ইউরোপে নেই কম টাকায়। তো এটা যদি প্রচার করি আমার মনে হয় খুব ভালো হবে। কি বলেন স্যার?
আচ্ছা দেখো, তোমারও টাকা লাগবে, তোমারও টাকা লাগবে, এমনকি আমারও টাকা লাগবে। যেহেতু সবারই টাকা লাগবে, তাহলে তুমি তো একটা প্ল্যান আমার বলছো যে কিভাবে টাকা নিয়ে তুমি মানুষের কাছ থেকে আমার সোর্স এনে দিবা, তাহলে তুমি তোমার প্ল্যান মোতাবেক কাজ করো।
স্যার, তাহলে আপনাকে আমি প্ল্যানটা বলতে পারি?
হ্যাঁ ঠিক আছে, তুমি তোমার প্ল্যানটা বলতে পারো।
স্যার, ওকে মেরে ফেলেন কে? ওকে তো আমরা চালান করে দিলে পারতাম।
আচ্ছা, ওইটা আমি দেখতাছি। আর যে ইয়াবার যে কেসটা আছে, তুই এটা হ্যান্ডেল কর, আমি নতুনটা হ্যান্ডেল করতেছি।
ওকে তো মারছেন ঠিক আছে, কিন্তু এখন যে আমাদের দেশের ভিতরে একটা সিন্ডিকেট ঢুকছে, এই যে ইউরোপ পাঠানোর কথা বললা টাকা নেয় সবার কাছ থেকে, এখন এটা তো আমাদের থানার ভিতরে ঢুকে পড়ছে, এখন এটার কিছু পদক্ষেপ নেওয়া দরকার না?
হ্যাঁ, অবশ্যই নিতে হবে।
ভাই, আমি যেভাবেই হোক ইউরোপ যেতে চাই। এনেন আমার ফাইল, এখানে কিছু অ্যাডভান্স টাকা আছে।
ঠিক আছে, সমস্যা নাই, আমরা দিয়ে দেবো। চলো, ঠিক আছে।
এই যে আম করে ইউরোপ পাঠানোর কথা কয়ে টাকা পয়সা লইলো, মানে শাটার মাটার অফ করে বই রইছে কি লিগা?
নিচে 10 লাখ।
আরে 15 লাখ টাকা নিছে।
আমার 20 লাখ টাকা নিছে।
হ্যাঁ। এটা কোনো কাম হইলো?
5 লাখ টাকা নিছে।
ভাইরে ভাই, আমার এতে 2 লাখ টাকা নিছে ভাই, আমার সব শেষ করে ফেলছে ভাই। এই প্রতিষ্ঠান আর দিতাম না। সব।